আমি ফুল ছিঁড়ে ভুল করেছি, কাটার আঘাত পেয়েছি, সেই ব্যথা ভুলেছি তোমার খুশি যখন দেখে প্রেম প্রেম হয়ে গেল রে, আর বাধা দেবে কে এসে। রিয়া, এই রিয়া, এ তাড়াতাড়ি বের হ, কলেজের সময় শেষ হয়ে যাচ্ছে।
চলে আসছি।
আইসিস? চল তাড়াতাড়ি চল।
চল।
মনির, শোনো তো, একটা কথা কবির চাচ্ছি।
হ্যাঁ কি?
তুমি একটা ছেলে দেখো তো।
ছেলে? কার আবার বিয়ে?
এই যে দেখতেছ না আমার টুকটুকি বোন, বোনটা হচ্ছে বিয়ে দেব।
ও বিয়ে, আচ্ছা ঠিক আছে আপু, আপনি কোনো টেনশন করেন না, আমি একটা সুন্দর ফুটফুটে রাজপুত্র ছেলে দেখে ওর সাথে বিয়ে দিয়ে দেব।
হ্যাঁ, যত তাড়াতাড়ি পারো। আমার এই বোনটা লাল শাড়িতে আমার একটু দেখা খুব শখ। আচ্ছা তোমরা দেরি করো না, যা স্কুলে যা, দেখে শুনে যাস।
যাচ্ছি।
রিয়া,
হুম,
কত তোর আপু তোর বিয়ে ঠিক করে ফেলা দিবে চাচ্ছে,
আরে বাদ দে তো এসব।
তা আবার আমাকে কয় তোর বিয়ে ঠিক করার কথা।
আরে পাগল, তুই কি পাগল হয়েছিস? আমি কি এখন তোকে ছাড়া আর কাউকে কখনো ভাবতেই তো পারি না। বিয়ে তো দূরের কথা, ছি, আর একটা ছেলের সাথে কি রকম বা কি রকম। আমি তোকে ভালোবাসি, অবশ্যই তোকেই বিয়ে করবো। আর আপু বুঝছিস, আপুর একটু সমস্যা।
তা আমি এখন কি করে, আমাকে তো একটা ছেলে দেখবে কইলে, আমিও তো শিকার গেছি।
শোন, আমি তোকে একটা বুদ্ধি দেই। আপুর সামনে এমন একটা ছেলেকে নিয়ে আসবি যে ছেলে গাঁজাখোর হবে, একটু ভালো দেখা যায় না, একদম চাপা চুপো ভাঙা, ওই রকম একটা নিয়ে আসি দেবে, তাইলে একটু পছন্দ করবে না। কারণ আপু সেই ইন্টারভিউ নেয়, জানিস না আপু কি রকম। আর
আরে দাঁড়া, পাইছি।
কি?
আরে সুন্দর একটা রাজপুত্র, মানে আমার একটা বন্ধু আছে ব্যাখে আইলিয়া আত পাগলা গোছের।
তাইলে তো হয়ে গেল, চল।
আমার দুম ভাঙাইয়া গেল রে দিলে।
রিয়া তো চলে গেল, আমি এখন যাই ওর কাছে। ইস,
হে বন্ধু,
যেখানে বাঘের বয়স সেখানে রাত পোয়ায়, এখন দেখি রাত পোয়াই নে, দেখি বাঘ নাই,
বাঘ বাঘ কিসের বাঘ, কি কোনে বাঘ?
মিলে বের পাইনি, কিন্তু এর মধ্যে একটা শিক্ষা আছে।
সুন্দর লাগতেছে না আজকে?
দাঁড়া, বোতামটাও লাগাবির পারিসনি ঠিক মতো, কোনকার বোতাম কোনে লাগা তুইছি?
আমার মা লাগা দিছিল, পরে আমি ঠিক করে এইভাবে লাগাইছি।
তোর মাই ভুল লাগাইছিল।
হ্যাঁ হ্যাঁ, মাফ করে দিছি।
এই মাফ করে দিছু মানে? এই তোকে আমি ঠিক করা দিলাম আর তুই আমাকে মাফ করা দিছু। যাই হোক শোন, তোকে কিন্তু আজকে হ্যাপি লাগছে, তোকে সুন্দর লাগছে।
আমার বন্ধুর সুন্দর লাগছে, তার মানে পাড়ার লোকেরও লাগবে নি।
এটাও লাগা দে। দাঁড়া শোন,
হ্যাঁ
তোকে আমার একটু দরকার আছে, তোকে নিয়ে আমি আজকে এক জায়গায় যাব।
কে? হ্যাঁ বলছি ভাই, মুই ঝালমুড়ি খাবে।
এই জাল মুড়ি খালে 20 টাকা খরচ হবে নি।
তাহলে
তোকে লিয়ে এই যে রিয়া আছে না, যাক তুই ছোটবেলায় পছন্দ করতি, রিয়ার বাতলি যাব।
যা বাদ দে তো বন্ধু, ও রিয়া খান না, আমার খালি ধরে ধরে মায়ের তো এখন সিন দেয়া সাথে তো না বাইসে গেছি আমি।
আরে আর মারবিল নে, ও কারো এখন আর মারে না।
কে
তুই না ছোটবেলায় পছন্দ করতি, ও কাছ ওর বাড়িতে আজকে তোকে লিয়ে যাবো, লিয়ে যাওয়ার পর তোকে বিয়ে পড়া দেবো ওর সাথে।
বিয়ে?
হ্যাঁ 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 চল।
বিয়ে করবো হে বন্ধু, তাহলে চল যাই। বিয়ে বিয়ে খাবো, মিষ্টিও খাবো।
আয়। আরে আয়।
হে বন্ধু, রিয়া আবার খামচা বিলানে তো?
হ্যাঁ আরে না, তুই দেখ রিয়া।
না বন্ধু, আমি যাবো না বন্ধু, আমার খামচাবে নি।
না ও আর আগের মতো নাই। আয় আয়
আইসা।
রিয়া,
বয়া করে আমার, তুই আমার কি সাজা দিস? আরে আমার ভালো, আমার এবাই ভালো ছিল, মুখটা আমার কি সুন্দর লাগে।
হ্যাঁ সুন্দর লাগতেছে, প্রথমটা ভালো লাগে না, হয় নাই।
তোকে না কইছিলাম এই সে বন্ধু।
শালা এক নম্বরের আবাল।
লিয়া তুমি কেমন আছো?
আমি আমি অনেক অনেক ভালো আছি। শোনো, চলো তুমি আমার সাথে চলো,
কি কোনে যাবো?
আজকে তোমাকে আমি বিয়ে করব। আমার বোনিক দেখাই গে, তোমাকে আমার সেই ভালো লাগছে।
সত্যি বিয়ে করবে আমার?
জানিস না মনির, তুই একটা পারফেক্ট পাত্র ধরে লিয়ে আইছিস আমার লেগে,
হ্যাঁ
আমি জানি, আমি সকালবেলা আরো যে বোতাম উল্টোরে লাগা দিছে, আমি যাবা লাগাইছিলাম ওইভাবে সুন্দর লাগছে।
পারফেক্ট।
তুমি দেখো তো।
হ্যাঁ হ্যাঁ দেহি, আমি দেহি। হয় এই যে এখন আরো সুন্দর লাগতেছে, তুই পাগল নাকি?
হ্যাঁ ঠিক আছে, ভালো লেগে আজকে বিয়ে
চল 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 চল,
চলো চলো।
করবো।
শুভ কামে দেরি করবো না।
এই বোনটাও হয়েছে একরকম, ছড়ি এত হইলে কি হয় নাকি, একটা কাজ করবি না। কে রে আশা, এ নাস্তাগুলা নিয়ে আয় তো। আমার কত কাম রয়েছে, একদিক গেলে একদিক হয় না, একদিক গেলে আরেকদিক হয় না। এখানে রাখে, আমি ওই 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 দিক দেখে আসি রান্না বান্না হয়েছে নাকি।
কিরে আপু, এই দেখ মফিজে কানছি।
আপু,
এই মফিজে কানে কার যা করে বাইরে কিন্তু খাবার আছে, দেখিস মুখ জানি দেয় না।
আরে আপু আমার কুত্তা মফিজ না, আরে পাত্র নিয়ে আইছি তোমার।
ও হো হো, আসতেছি।
ওরিয়া ওরিয়া, আমাকে দেখি তুমি ভালোই বাসো, বলোই নাই ভালোবাসি আমার নামে নাম গবারে
কি রে রিয়া,
হ্যাঁ হ্যাঁ
দেখছু।
নিয়ে আইছিস, বসতে দে। বসো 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 বসো,
বসো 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 বসো।
বসো, তোমার সাথে বসি। ভালো সুন্দর দেয়া যায়, সুন্দর দেয়া যায়।
বস বস। নাও নাও,
বন্ধু এ কত খাবারটা খা খা।
হ্যাঁ খা।
আপা হ্যাঁ।
না খাও।
ও খালা ও খালা, আপনাকে তো আমার ছোট খালার মতোই দেখা যায়, তুমি খালা দেখতেন। তা খালা খালু কোনে গেছে?
তোমার খালু মরে গেছে, মরে গেছে। এই ভাই বোনের জন্য আজ পর্যন্ত আমি বিয়েও করলাম না।
আরে ও খালা, খালু মরে গেছে ভাবি তাহলে। ও ভাবি ও ভাবি,
ভাবি করছে, আবার ভাবি করছে।
শোনো, তোমার বাড়ি কনে?
আমার বাড়ি তুপতলা।
হ্যাঁ,
তুপতলা তুপতলা। হ্যাঁ হ্যাঁ তুপতলা।
তোমার আব্বার নাম কি?
কুদ্দুস কুদ্দুস।
কুদ্দুস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি কি করো?
হচ্ছে কাম হচ্ছে।
আমি বিস্কুট খাচ্ছি।
হ্যাঁ, বিস্কুট তো খাইছো, সেটা তো আমি দেখতেইছি। কসে তুমি কি করো? পড়াশোনা করো না কোনো কাজ কাজ করো?
পড়াশোনাও করি কাজও করি। কাজ হচ্ছে যে খালি ঘুরি বেড়াই, এটি আমার সবচেয়ে বড় কাজ। খাও খাও খাও।
তোমরা ভাই বোন কয়টা?
আপু আমার পছন্দ হয়েছে।
চুপ কর,
ও খাই,
কি কোন খালা?
চুপ। খালা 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 করতেছে। কেন মনির, কাকলি আইছিস তুই ধরি?
আমার পছন্দ হয়েছে।
একটা থাপ্পড় মারবো তোকে।
তুমি তো কইছিলে।
হাত নামাও, হাত নামাও।
ওয়াল্লাহ এটা কি? ওয়াল্লাহ আল্লাহ খুদা, তারা পায়জামা কোন তুলছে।
মনির,
আপু শোন, যা এতক্ষণ যা বুঝলাম আসলে ছেলেটা অতিরিক্ত সাদামাটা, বুঝছিস, মানে ভালোই আছে, আমরা পরে মানে নিজেদের মতো করে তৈরি করে নেব নে।
হ্যাঁ
তা তুই অমত করিস না, রাজি হয়ে যা, ভালোই আছে।
কি আর কব, রাজি না হয় তো উপায় নাই।
আমার রিয়ার জন্য পারফেক্ট আছে, ওর যন্ত্রণা সহ্য করার মতো একজনই আছে।
মনির, কামটা তুই ভালোই করেছিস ভাই, সোনার মতন সওয়াল, আমার পছন্দ।
আপু সত্যি
হ্যাঁ, তাহলে আমার তো পছন্দ হয়েছেই।
না, দুইজনে আসলে সুন্দর লাগে।
শোনো, তোমার আব্বাক যায় কয়ে বিকালেই তোমার বাড়ি যাব আমি।
হ্যাঁ হ্যাঁ
আপু কামাই হারে না।
না করলি তোর এত টেনশনের দরকার নাই।
হ্যাঁ, কামাই হরি না কে জামা পর মেলা টেহা আছে, অন্য লিলি খাবো না।
তুমি টেনশন করো না, তুমি বাসায় যাও, তোমার বাবাকে যায় বলো যে আমি যাব তোমার বাসায়, ঠিক আছে? যায় বিয়ের পাকা কথা বলে আসবো।
মনির, একটা কাজ করো,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাইলে যাও, দেখে শুনে যাও। এ মনির,
যাও নিয়ে যাও, আর ওর আব্বুক বলে দিও।
ও খালা, ও ভাবি থায় না আসি। হ্যাঁ বন্ধু বন্ধু,
আচ্ছা চল।
রিয়ার সাথে বিয়ে হলে আমি আর আমি ওই ছোটবেলা কুতকুত খেলছি, আবার ওই কুতকুত খেলবো নে।
হ্যাঁ যাও, চল।
চল।
একদম।
রিয়া, আসলে যা চাইছিলাম সেটি তো উল্টে হয়ে গেল। আমি তো ভাবলাম একটা হাবা গোবা ছেলে নিয়ে আইসি আপু দেহা বিড় চাইলাম, কিন্তু এটা তো উল্টে হয়ে গেল। আপু তো শেষ পর্যন্ত ওই ছেলেকে পছন্দ করলি।
শোন মনির, আমি সেই ছোটবেলার থেকেই ওই মফিজেক পছন্দ করি না, ওই মফিজেক আমি জীবনেও বিয়ে করব না। আমি তোকে বিয়ে করবো, আমি জানি না সব কীরকম করে, আমি জানি না, আমি তোকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না।
তো বাড়ির থেকে তো দেওয়ার জন্য রাজি হয়ে গেছে, এখন এইসব কথা বলে চলবি?
শোন, আমি তো বলতেছি আমি তোর সাথেই থাকবো।
কিন্তু এটা কিভাবে সম্ভব?
শোন, যেভাবেই হোক আমাদের প্রেমে কেউ বাধা দিতে পারবে না, সেটা আমি দেখব, বুঝছিস?
রিয়া, তুই কই কিভাবে আসলি এই জায়গা? তোর না আজকে বিয়ে?
মনির, আমি তোকে ছাড়া বাঁচবো না মনির।
হ্যাঁ, আমিও তোকে ছাড়া বাঁচবো না রিয়া।
সে অনেক কথা, সেগুলো তোর শুনতে হবে না, আমি তোর কাছে চলে আসছি একবারে।
রিয়া, আমি তোকে ছাড়া বাঁচবো না। আমি কেমন জানি তোকে ছাড়া থাকতেই পারি না।
মনির, সেজন্য তো আমি তোর কাছে চলে আসছি, তুই কোনো টেনশন করিস না। এখন আমরা এমন এক জায়গায় যাব যেখানে শুধু তুই আর আমি থাকবো, আর কেউ থাকবে না, বুঝছিস?
রিয়া, তোর না আজকে বিয়ে, আর তুই আজকে এখানে কিভাবে আসলু?
আপু শুনবে কি রকম ভাবে আসলাম এখানে?
অবশ্যই শোনা লাগে।
তাহলে শোনো।
ওরে ওরে, আমাকে একটু পানি খাওয়াবে লয়।
এইটাই তো সময়, পানির ভিতর আমি এমনটা মিশাবো যাতে জ্ঞানারা থাকে আর আমি যাতে চলে যাই পারি মনের সাথে। আনতেছি আনতেছি, হ্যাঁ আনতেছি।
আচ্ছা।
এ নাও।
কি ব্যাপার তোমার হাত কাঁপতেছে কে?
মানে প্রথম তো, জীবনের প্রথম তো, প্রথম প্রথম তুমি প্রথম, তুমি শেষ।
ও ও পানি তো বেশি খাওয়া লাগে, বরাতের পানির মিষ্টি লাগে রে,
খা খা বউ নয় তুই বউ কো, খা খা।
মিষ্টি মিষ্টি লাগলো পানি, মিষ্টি মিষ্টি লাগলো পানি। কে রে সেটা বড় কথা নয়, মাথার মধ্যে ঘুরতেছে বউ, আমার মাথার মধ্যে খালি ভুম ভুম করতেছে।
ও তোমার জ্বর আইছে, ঘুম পাড়ো। Operation successful, bye bye.
মফিজ, মফিজ, এই মফিজ, এই
রিয়া, রিয়া তুমি আমাকে কি খাওয়ালে রিয়া? আমার মাথা খালি।
রে আমি রিয়া হবো কে?
ও কাহা, ও কাহা,
ওই হারামজাদা, আমি তোর আব্বা হারামজাদা।
আব্বা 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 হারামজাদা আমার কি খাওয়াইছে?
দেখ তো আবার কি কয়, আমি তোর আব্বা আব্বা।
ও আব্বা আব্বা, ও, আমার মাথা ঘুরতেছে। ওই যে রিয়া।
কি করবার, যখন আমি তো বড় আপুকে বলতেও পারতেছি না, তার জন্য আমি এই, কারণ ও একটু আবার টাইপের।
আমি জানতাম এরকম কিছু একটাই হবে।
তোদের যে পেটে পেটে এত শয়তান, ওটা আমার জানা ছিল না।
আরে রিয়া, তোর মাথায় এত বুদ্ধি।
আরে তোমাকে পাওয়ার জন্য সবকিছু করতে পারি, আর বুদ্ধি তো এটা তো সিম্পল বিষয়। আর শোনো, আমাদের এই প্রেমে বাধা দিবে এমন কেউ পৃথিবীর নাই, বুঝছো? আর যেহেতু আমাদের ভিতর প্রেম প্রেম হয়ে গেছে, তাহলে তো আমরা দুজন একসাথেই থাকতেছি। চলো উঠি আপু, তাহলে তুমি বাসায় যাও, আমি একটু পরে আসবো।
আচ্ছা তাহলে তোরা দুইজন আয়, আমি গেলাম।
আমি ফুল ছিঁড়ে ভুল করেছি, কাটার আঘাত পেয়েছি, সেই ব্যথা ভুলেছি তোমার খুশি যখন দেখেছি। আমি একটা গান লিখেছি, সেই গানে সুর বেঁধেছি, সেই সুরে ভাসিয়ে তোমার মনে দখল নিয়েছি। প্রেম প্রেম হয়ে গেল রে, আর বাধা দেবে কে এসে? প্রেম প্রেম হয়ে গেল রে, আর বাধা দেবে কে এসে? যদি লেখি তোমার কথা ফুরিয়ে যাবে ডায়েরির পাতা, কলমে কালি উড়ে যাবে, লিখতে লিখতে আঙুল ব্যথা। যদি লিখি তোমার কথা ফুরিয়ে যাবে ডায়েরির পাতা, কলমে কালি উড়ে যাবে, লিখতে লিখতে আঙুল ব্যথা। আমি সেই ব্যথাও ভুলেছি তোমায় যখন পেয়েছি, আর কি লাগে এক জীবনে তোমায় ভালোবেসেছি। প্রেম প্রেম হয়ে গেল রে, আর বাধা দেবে কে এসে? ও প্রেম প্রেম হয়ে গেল রে, আর বাধা দেবে কে এসে? তোমার হাতটা যখন ধরেছি, মনকে কথা দিয়েছি, ছাড়বো না হাত মরণ কালেও তোমায় বুকে রেখেছি। তোমার হাতটা যখন ধরেছি, মনকে কথা দিয়েছি, ছাড়বো না হাত মরণ কালেও তোমায় বুকে রেখেছি। আমি চাই না বাড়ি গাড়ি আর, তোমায় পেলে চলবে আমার। অল্প আলো থাক না ঘরে, বিলাসিতার কি দরকার? প্রেম প্রেম হয়ে গেল রে, আর বাধা দেবে কে এসে? প্রেম প্রেম হয়ে গেল রে, আর বাধা দেবে কে এসে? প্রেম প্রেম হয়ে গেল রে, আর বাধা দেবে কে এসে? ও প্রেম প্রেম হয়ে গেল রে, আর বাধা দেবে কে এসে? আমি ফুল ছিঁড়ে ভুল করেছি, কাটার আঘাত পেয়েছি, সেই ব্যথা ভুলেছি তোমার খুশি যখন দেখেছি। আমি একটা গানও লিখেছি, সেই গানে সুর বেঁধেছি, সেই সুরে ভাসিয়ে তোমার মনে দখল নিয়েছি। প্রেম প্রেম হয়ে গেল রে, আর বাধা দেবে কে এসে? ও প্রেম প্রেম হয়ে গেল রে, আর বাধা দেবে কে এসে? আমি ফুল ছিঁড়ে ভুল করেছি, কাটার আঘাত পেয়েছি, সেই ব্যথা ভুলেছি তোমার খুশি যখন দেখেছি। আমি একটা গানও লিখেছি, সেই গানে সুর বেঁধেছি, সেই সুরে ভাসিয়ে তোমার মনে দখল নিয়েছি। প্রেম প্রেম হয়ে গেল রে, আর বাধা দেবে কে এসে? প্রেম প্রেম হয়ে গেল রে, আর বাধা দেবে কে এসে? প্রেম প্রেম হয়ে গেল রে, আর বাধা দেবে কে এসে? প্রেম প্রেম হয়ে গেল রে, আর বাধা দেবে কে এসে?